আপনার হাতে যদি একটি মোবাইল থাকে তাহলে আপনি আজ থেকেই মোবাইল দিয়ে আয় শুরু করতে পারেন একদম ঘরে বসেই সহজভাবে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে শুধু আপনার ফোন ব্যবহার করে আপনি প্রতিদিন দুইশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। এটা কোনো স্পন্সর করা ভিডিও না, কোনো রেফারেল না, এটা একদম রিয়েল online income পদ্ধতি। অনেকেই বলে online income করা যায় না, আবার অনেকেই বলে mobile diye income সম্ভব না, কিন্তু আমি যেটা নিজে শিখেছি সেটা আজকে আপনাকে দেখাবো একদম প্রমাণ সহ। ফেসবুকে লাইক দিয়ে, ইউটিউব ভিডিও দেখে, অ্যাপ ডাউনলোড করে, এমনকি একটা ওয়েবসাইট ভিজিট করেও আপনি এই ওয়েবসাইটে টাকা আয় করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেই নিজের জন্য একটি অনলাইনে ইনকাম করার রাস্তা খুলে ফেলতে পারবেন। আমি জানি আপনারা অনেকবার ট্রাই করেছেন, অনেক জায়গায় ঘুরেছেন, কিন্তু আজ আমি যে ওয়েবসাইটটা দেখাবো সেটা একশো পার্সেন্ট ফ্রিতে কাজ করতে দেয় আর বাংলাদেশ থেকে কাজ করা যায়। আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকা তুলতে পারবেন। আপনার যদি প্রশ্ন থাকে কি কাজ করব, কিভাবে শুরু করব, টাকা তুলব কিভাবে, সব প্রশ্নের উত্তর এই ভিডিওতেই আছে ধাপে ধাপে। অনেক সময় দেখা যায় ভিডিওর মাঝখানে সবচেয়ে কাজের অংশ থাকে, তাই বলছি ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনি যদি একবার সঠিকভাবে পুরো প্রসেস না বুঝেন তাহলে আয় করা কঠিন হয়ে যাবে। এই ভিডিওতে আমি নিজে একটি অ্যাকাউন্ট খুলে আপনাকে দেখাবো কিভাবে কাজ পাবেন, কিভাবে সাবমিট করবেন, কিভাবে প্রমাণ দেখিয়ে টাকা ইনকাম করবেন, একদম লাইভ দেখাবো। শেষের দিকে আমি দেখাবো আপনি কিভাবে বিকাশ বা নগদে টাকা তুলবেন। ইতিমধ্যেই আমি এই ওয়েবসাইটটিতে কাজ করা শুরু করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি কাজ করেছি। কাজটি ছিল ফেসবুক পেজে ফলো করা এবং কাজটি করে আমি আমার পেমেন্ট কিন্তু পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটি কাজ করছি, সেটাও ফেসবুকের কাজ। এই কাজটির পেমেন্ট এখনো বাকি রয়েছে। যদি আমার কাজটা ঠিকঠাক মতো সম্পন্ন হয় তাহলে কয়েক ঘন্টার ভিতরে আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ করবেন। এই ভিডিওর পিন কমেন্টে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এবার অ্যাকাউন্ট খোলার জন্য প্রথম বক্সটিতে আপনার নাম, দ্বিতীয় বক্সটিতে আপনার ইমেল অ্যাড্রেস, তৃতীয় বক্সটিতে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচের দিকে সিলেক্ট কান্ট্রি নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ট্যাপ করে বাংলাদেশ সিলেক্ট করে নিন। সবকিছু ঠিকঠাক মতো ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথম বক্সটিতে আপনার ইমেল অ্যাড্রেস এবং দ্বিতীয় বক্সটিতে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখান থেকে লগইন বাটনে ক্লিক করবেন। এবার আপনি ওয়েবসাইটের হোম পেজে চলে যাবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন যেগুলো করে আপনি টাকা আর্নিং করতে পারবেন। এখানে কাজের পাশাপাশি আপনি কাজটি করার জন্য কত টাকা পাবেন সেটিও উল্লেখ করা থাকে। তবে এই কাজগুলো ছাড়াও অন্য একটি পদ্ধতি রয়েছে এই ওয়েবসাইটটি থেকে টাকা আর্নিং করার জন্য। সেই পদ্ধতিটা কি সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। তার আগে চলুন আপনাদেরকে এখান থেকে একটি কাজ করে দেখাই। এখানে প্রথম যে কাজটি রয়েছে ফেসবুক পেজে লাইক করা প্লাস ইনভাইট করা, এই কাজটি আমি এখন আপনাদেরকে করে দেখাবো। তো কাজটি করার জন্য সিম্পলি আমাদেরকে এখান থেকে কাজটির উপরে ট্যাপ করতে হবে। তারপর আপনি এখানে সম্পূর্ণ ডিটেইলস দেখতে পারবেন। এখানে যে পেজে লাইক করতে হবে এবং ইনভাইট করতে হবে সেই পেজের ছবি আপনি পেয়ে যাবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে আপনাকে কি কি করতে হবে। এখানে ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া রয়েছে এবং বলা রয়েছে ফেসবুক পেজটিতে লাইক করতে হবে এবং নিজের ফ্রেন্ডদের ইনভাইট করতে হবে। তো আমি এখান থেকে ফেসবুক পেজটির লিঙ্ক কপি করে নিব। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে কাজটির রুলসগুলো পড়ে নিব।
এখানে বলা হয়েছে যে পেজটিতে লাইক দিয়ে একটি স্ক্রিনশট নিতে হবে এবং ফ্রেন্ডদের ইনভাইট করে আরেকটি স্ক্রিনশট দিতে হবে। তো আপনারা এখান থেকে ব্যাক করে ফেসবুকে চলে যাবেন এবং ফেসবুকে গিয়ে এই লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন। তারপরে এখান থেকে আপনারা পেজটিতে প্রবেশ করবেন। কাজ করার আগে অবশ্যই ভালোভাবে একবার দেখে নেবেন যে পেজটির কথা বলা হয়েছে এটাই সেই পেজটি কিনা। তো তারপর এখানে আমরা এই পেজটিতে একটি লাইক দিয়ে দিব। এবার এখান থেকে আমাদের একটি স্ক্রিনশট নিতে হবে। তারপর এখান থেকে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। তারপর ইনভাইট ফ্রেন্ড নামে যে অপশনটি দেখতে পারবেন এখানে গিয়ে আপনার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদেরকে এই পেজে ইনভাইট করে দিন। আপনি চাইলে এই কাজটি আপনার একটি ফেক অ্যাকাউন্ট দিয়েও করতে পারবেন। ফ্রেন্ডদেরকে ইনভাইট করা হয়ে গেলে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখান থেকে আবার ওয়েবসাইটটিতে ব্যাক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখান থেকে নিচের দিকে গেলে আপলোড স্ক্রিনশট প্রুফ নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার ফোনের গ্যালারিতে আপনাকে নিয়ে যাবে। তারপর এখান থেকে ফেসবুক পেজটি লাইক করা অবস্থায় যে স্ক্রিনশটটি নিয়েছেন সেটা আপলোড করে দিবেন। তারপর দ্বিতীয় বক্সটিতে ফেসবুক পেজে ফ্রেন্ডদের ইনভাইট করার সময় যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেটি আপলোড করে দিবেন। তারপর একটু উপরের দিকে এসে এখানে কিছু একটা লিখে দিবেন। আমি এখানে ডান লিখে দিচ্ছি। তারপর এখান থেকে নিচের দিকে আসলে সাবমিট অপশন দেখতে পারবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার কাজটি সাবমিট হয়ে যাবে। আপনি ফেসবুকের পাশাপাশি ইনস্টাগ্রাম, টুইটারে ফলো করেও টাকা আর্নিং করতে পারবেন। তবে এই ওয়েবসাইটে যে কাজটি আপনি সবথেকে বেশি পাবেন সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা। এই কাজটি করার সময় ভালোভাবে থাম্বনেলটি দেখে নেবেন যে কোন ভিডিওটা দেখতে হবে। তারপর এখান থেকে নিচের দিকে গিয়ে কাজের রুলসগুলো ভালোভাবে পড়ে নেবেন যে কয়টা স্ক্রিনশট দিতে হবে, কোন কোন সময় স্ক্রিনশটগুলো দিতে হবে। আপনি যদি কাজের রুলসগুলো ঠিকঠাক মতো মেনে কাজটি করেন তাহলে অবশ্যই টাকা পাবেন। উপরের দিকে কর্নারে একটি থ্রি লাইন আইকন দেখতে পারবেন। এখান থেকে অল টাস্ক প্রুভে ক্লিক করুন। তারপর মাই অ্যাপ্লাইড টাস্কে ক্লিক করুন। এবার এখানে আপনি যে কাজগুলো করেছেন সেগুলোর স্ট্যাটাস দেখতে পারবেন, যে কোন কাজের টাকা পেন্ডিং রয়েছে, কোন কাজের টাকা আপনি পেয়েছেন, এইগুলো। এবার আপনাদেরকে আরও একটি পদ্ধতি দেখাবো যেটার মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটটি থেকে টাকা আর্নিং করতে পারবেন। এটি করার জন্য আপনারা থ্রি লাইন অপশনে ক্লিক করুন। এবার এখানে প্লে ফ্রি স্পিন নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ট্যাপ করুন। এবার আপনি এখান থেকে স্পিনিং করে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তবে এর একটা ডেইলি লিমিট রয়েছে। আপনি চাইলে এই ওয়েবসাইটটিকে আপনার ফ্রেন্ডদের কাছে রেফার করে আর্নিং করতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ওয়েবসাইটটি থেকে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এবার এখানে উইথড্র নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ট্যাপ করুন। আপনি এখান থেকে সর্বনিম্ন পাঁচ ডলার উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি প্রথম বক্সটিতে টাকার পরিমাণ বসিয়ে নেবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট টাইপে ক্লিক করুন। এবার এখান থেকে আপনি যে মাধ্যমে টাকা উত্তোলন করতে চান সেই মাধ্যমটি সিলেক্ট করুন। তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি লিখে সাবমিট করে দিন। আপনি এই ওয়েবসাইটটি থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা তুলতে পারবেন। এই ওয়েবসাইটটি সাধারণত আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি সত্যি অনলাইনে টাকা ইনকাম করতে চান তাহলে এই ওয়েবসাইটটিতে একবার কাজ করে দেখতে পারেন। ওয়েবসাইটটিতে যেহেতু টাকা ডিপোজিট করতে হয় না, তাই একবার ব্যবহার করে দেখতে পারেন। আপনি চাইলে আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটি দেখলে আপনি এরকম আরও একটি ওয়েবসাইট সম্পর্কে জানতে পারবেন যেখানে আপনি ছোট ছোট কাজ করে টাকা আর্নিং করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কত ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়েছেন। আর হ্যাঁ, এরকম কার্যকরী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।